হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. সবাই কেমন আছেন? অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটা। আর আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। তো আজকে আমি রান্না করব নুডলস। নুডলস এবং পাস্তা আমি একসঙ্গে রান্না করব। আর এখানে আমি হচ্ছে পানি গরম হতে দিয়ে দিয়েছি। পানির ভিতরে দিব আমি সামান্য পরিমাণ একটু তেল। তেলটা দিলে নুডলসের সাথে নুডলস লেগে যায় না, এই জন্য তেলটা দিতে হয়। আপনারা চাইলেও দিতে পারেন। আর একটু দিব সামান্য পরিমাণ লবণ, যেন ভালো মতন সিদ্ধ হয়। তো এখানে লবণ দিলেও হয়, না দিলেও হয়, আমি দিই, আমার কাছে বেশি বেটার মনে হয়, আপনারা চাইলে দিতে পারেন। তো আমি এবার ওয়েট করব পানিটা গরম হয়ে যাওয়ার জন্য। পানিটা ভালোভাবে ফুটে উঠলে আমি এর ভিতরে দিয়ে দিব হচ্ছে নুডলস। আমি এখানে দুই প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। তো নুডলসগুলো দিয়ে দিলাম। আর এখানে আমার ক্যামেরায় শুধু কেমন জানি আবসা আবসা হয়ে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। আর এখানে আবার আমি দিয়ে দিলাম পাস্তা। তো পাস্তা আর নুডলস একসঙ্গে দেওয়ার পরে আমি এটা ওয়েট করব সিদ্ধ হওয়া পর্যন্ত। তাই এখানে আমার সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, এটা সিদ্ধ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, যেন ভালোভাবে নুডলসগুলো আর কি ইয়ে সিদ্ধ হয়ে যায়। তো আমার নুডলস সিদ্ধ হয়ে গেছে। আমি এদিকে নুডলসের পানি ঝরতে দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি প্যান। তো এই প্যানটায় আজকে আমি নুডলস রান্না করবো, এই জন্য গরম হওয়ার জন্য ওয়েট করতেছিলাম। এরপর এর ভিতরে দিয়ে দিব আমি তেল। তেল দেওয়ার পরে আমি ওয়েট করব তেলটা গরম হওয়ার জন্য। আর তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিব এর ভিতরে সামান্য রসুন কুচি। রসুন কুচিটা দিলে আমার মনে হয় ফ্লেভারটা বেশি ভালো লাগে, আপনারা চাইলে দিতে পারেন। তো তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। আমি যেহেতু মরিচ একটু বেশি খাই, এই জন্য মরিচটা বেশি দিয়েছি। এরপরে আমি মরিচ পেঁয়াজটা ভালোভাবে ভাজি করে নিলাম। আর এর ভিতরে দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটা দিলে আমার থেকে খেতে অনেক বেশি ইয়াম্মি লাগে। তো তারপরে আমি এইখানে নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে আমি হচ্ছে লবণ দিয়েছিলাম একটু, ওইটার ক্লিপ নিতে ভুলে গেছি। তো এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে একটা ডিম। তো ডিমটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব আর টমেটো মশলাপাতির সঙ্গে ভালোভাবে মিক্স করে নিব। এভাবে মিক্স করা হয়ে গেলে আমি দিয়ে দিব নুডলসগুলো। নুডলসগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিব। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর দেখুন আমার নুডলসটা খেতে অনেক বেশি ইয়াম্মি হয়েছিল আর দেখতে অনেক ইয়াম্মি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।